হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটা ইনকাম সাইট নিয়ে আসলাম, যা থেকে আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আজকে আপনাদের জন্য কত দুর্দান্ত একটি ওয়েবসাইট নিয়ে হাজির হলাম। তো আপনারা আজকে জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাঝে যে আপনারা কীভাবে ইউটিউবে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে কীভাবে ইউটিউব থেকে আমরা ভিডিও দেখে ইনকাম করতে পারবো। সাধারণত আমরা এভাবে ইউটিউবে ভিডিও দেখলে কিন্তু আমাদের কোনো ইনকাম হয় না। তো আমরা যে প্রসেসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই প্রসেস থেকে আপনারা ইউটিউবের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কীভাবে ইউটিউবের মাধ্যমে ইনকাম করা যায় তা এখন আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, আপনারা প্রথমেই চলে যাবেন আমার ফার্স্ট কমেন্টে অথবা আমার পিন কমেন্টে। তো পিন কমেন্টে আসার পর একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে আপনারা ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনাদের শো করবে। তো এখানে আসার পর আপনারা কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আজকে আমি আপনাদেরকে A to Z, totally কথা হচ্ছে A to Z আপনাদেরকে দেখাবো। তো এই অবস্থা আসার পর আপনারা এখানে ক্লিক করবেন আর্নিং স্টার্ট। তো বন্ধুরা দেখেন, আপনারা যখন আর্নিং স্টার্টে ক্লিক করবেন তো আপনাদেরকে ফাইনালি বলবে যে এখান থেকে একটি জিমেল অ্যাড করার জন্য, মানে সাইন আপ করার জন্য। তো আমরা সাইন আপ করার জন্য চলে যাচ্ছি। দেখেন, আমি আমার জিমেলটি দিয়ে দিচ্ছি। এখন আমার এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আপনাদের যার যেটা পাসওয়ার্ড চয়েস হয় আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমি একটা দিয়ে দিতেছি। তো দেখেন, আমি একটি পাসওয়ার্ড এখানে শো করে দিয়ে I am a robot now, তো এখানে ক্লিক করলাম। হ্যাঁ বন্ধুরা, এখানে ক্লিক করার পর আমি সাইন আপে ক্লিক করলাম। দেখেন, সাইন আপে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন, আজকে আমি আপনাদেরকে লাইভ একটি অ্যাকাউন্ট দেখালাম। তো কীভাবে আমরা এখান থেকে ইনকাম করব এবং কীভাবে এখান থেকে টাকা উইথড্র করব, তো এখন আমি আপনাদেরকে A to Z দেখাবো। বন্ধুরা হ্যাঁ, A to Z দেখাবো কীভাবে আপনারা এখান থেকে ইনকাম করবেন। তো বন্ধুরা, আমি আবার আপনাদেরকে মনে করে দিতেছি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা এখানে চলে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটা ইনকাম সাইট নিয়ে আসলাম, যা থেকে আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আজকে আপনাদের জন্য কত দুর্দান্ত একটি ওয়েবসাইট নিয়ে হাজির হলাম। তো আপনারা আজকে জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাঝে যে আপনারা কীভাবে ইউটিউবে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে কীভাবে ইউটিউব থেকে আমরা ভিডিও দেখে ইনকাম করতে পারবো। সাধারণত আমরা এভাবে ইউটিউবে ভিডিও দেখলে কিন্তু আমাদের কোনো ইনকাম হয় না। তো আমরা যে প্রসেসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই প্রসেস থেকে আপনারা ইউটিউবের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কীভাবে ইউটিউবের মাধ্যমে ইনকাম করা যায় তা এখন আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দেখেন আপনারা প্রথমেই চলে যাবেন আমার ফার্স্ট কমেন্টে অথবা আমার পিন কমেন্টে। তো পিন কমেন্টে আসার পর একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে আপনারা ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনাদের শো করবে। তো এখানে আসার পর আপনারা কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকে আমি আপনাদেরকে A to Z, total কথা হচ্ছে A to Z আপনাদেরকে দেখাবো। তো এই অবস্থা আসার পর আপনারা এখানে ক্লিক করবেন আর্নিং স্টার্ট। তো বন্ধুরা দেখেন আপনারা যখন আর্নিং স্টার্টে ক্লিক করবেন তো আপনাদেরকে ফাইনালি বলবে যে এখান থেকে একটি জিমেল অ্যাড করার জন্য, মানে সাইন আপ করার জন্য। তো আমরা সাইন আপ করার জন্য চলে যাচ্ছি। দেখেন আমি আমার জিমেলটি দিয়ে দিচ্ছি। এখন আমার এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আপনাদের যার যেটা পাসওয়ার্ড চয়েস হয় আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমি একটা দিয়ে দিতেছি। তো দেখেন আমি একটি পাসওয়ার্ড এখানে শো করে দিয়ে I am a robot now, তো এখানে ক্লিক করলাম। হ্যাঁ বন্ধুরা, এখানে ক্লিক করার পর আমি সাইন আপে ক্লিক করলাম। দেখেন সাইন আপে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আজকে আমি আপনাদেরকে লাইভ একটি অ্যাকাউন্ট দেখালাম। তো কীভাবে আমরা এখান থেকে ইনকাম করব এবং কীভাবে এখান থেকে টাকা উইথড্র করব, তো এখন আমি আপনাদেরকে A to Z দেখাবো। বন্ধুরা হ্যাঁ, A to Z দেখাবো কীভাবে আপনারা এখান থেকে ইনকাম করবেন। তো বন্ধুরা আমি আবার আপনাদেরকে মনে করে দিতেছি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা এখানে চলে যাবে।
তো দেখেন এখানে আসার পর আমরা কীভাবে এখান থেকে টাকা উইথড্র করব তো আমি দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে কীভাবে আমরা ইনকাম করব। ইনকাম করার জন্য আমরা চলে যাব, নিচে একটা আইকন দেখতে পারতেছেন ভিডিও। তো আমরা এই ভিডিওতে ক্লিক করবো। দেখেন এই যে এখানে একটা আইকন আছে ভিডিও, তো আমরা ভিডিওতে ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখেন এই ভিডিওতে ক্লিক করার পর আমাদের এখানে শো কি কি শো করতেছে। দেখেন এখানে আমাদের শো করতেছে ওয়াচ ভিডিও এবং ডেইলি বোনাস এবং লটারি ড্র, রোলস, এগুলো আরও অনেকভাবে এখান থেকে ইনকাম করা যায়। তো আপনারা অবশ্যই সবগুলা দেখিয়ে দেবেন। আমি ভিডিওটা লম্বা হবে এর জন্য আমি শর্টভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা কীভাবে এখান থেকে ভিডিও দেখে ইনকাম করব, দেখেন আমার ব্যালেন্স কিন্তু একদম 0 0। আপনাদের দেখানোর জন্যই আমি এই নতুন, হ্যাঁ বন্ধুরা আমি আপনাদেরকে দেখানোর জন্যই আমি কিন্তু এই নতুন অ্যাকাউন্টটি আমি ক্রিয়েট করেছি। তো দেখেন এখানে আসার পর আপনারা কি করবেন, ওয়াচ ভিডিওতে ক্লিক করে দেবেন। দেখেন এখানে ক্লিক করার পর আমাদের কি শো করতেছে, আমরা তার জন্য একটু ওয়েট করব আমাদের ভিডিওটা আসার জন্য। দেখেন এখানে আমাদের একটি ভিডিও চলে আসছে। যাই হোক, একটি ভিডিও চলে আসার পর আমরা কি করব, এই ভিডিওতে ক্লিক করে দেব। তো দেখেন এখানে ক্লিক করলে আমাদের 10 সেকেন্ড ওয়েট করতে হবে এই ভিডিওটার জন্য। আমি সাউন্ডটা অফ করে রাখলাম, ভিডিওটা আমি একটু ডেকে রাখতে হবে যেহেতু কপিরাইট প্রবলেম। দেখেন আমার সেকেন্ড এখানে শেষ। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার এখানে নেক্সট একটি ভিডিও আসার জন্য ই করতেছে এবং আমাকে এনে সরাসরি তারা ডলারটা দিয়ে দিছে। তো দেখেন এখানে কিন্তু ওরা আমাকে ডলারটা দিয়ে দিছে। তো আমরা কি করবো, নেক্সট একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আমরা নেক্সটে ক্লিক করার পর দেখেন নেক্সট একটা ভিডিও কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আমরা আবার এখান থেকে ক্লিক করব।
তো দেখেন ক্লিক করার পর আবার ভিডিওটা চলতেছে এবং এখানে টাইমটা আমাদেরকে দেখাচ্ছে। তো দেখেন আমাদের উপরে কিন্তু ডলারটা অ্যাড হবে। তো কিভাবে আপনারা এখান থেকে টাকাটা উইথড্র করবেন আমরা সেই প্রসেসটি দেখিয়ে দেবো। আর এখানে আপনারা প্রতিদিন 1200 ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন, এখানে যদি আপনারা প্রতিদিন 1200 ভিডিও দেখেন তো আপনাদের কত টাকা ইনকাম হবে। আচ্ছা যাই হোক, আমরা আবার ব্যাগে চলে আসছি, কেননা আপনাদেরকে দেখাতে হবে কিভাবে এখান থেকে আমরা টাকাটা উইথড্র করব। তো তার আগে আমি আর কিছু সেটিং আপনাদেরকে দেখেই দেখেন এখানে কিন্তু আছে ডেলি বোনাস, তো আপনারা এটা একটু চেক করে নেবেন অবশ্যই। তো আমরা একটু প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে দেখতে পাবেন my profile, general setting, payout setting এবং সিকিউরিটি। তো আপনারা অবশ্যই যার যার সিকিউরিটি অ্যাড করে নেবেন। তো আমরা একটু রিফ্রেশ করতেছি আমাদের ডলারটা এখানে শো করার জন্য। তো দেখতে পাচ্ছেন 20 সেকেন্ড ভিডিও দেখার কারণে আমাদের যে পরিমাণ ডলার এখানে অ্যাড হয়েছে। তো আমরা এখান থেকে কীভাবে উইথড্র করবো, উইথড্র করার জন্য আমাদেরকে পে আউটে ক্লিক করতে হবে। দেখেন নিচে দেখেন একটি পে আউট অপশন চলে আসছে। তো আমরা কি করব, এই পে আউটে ক্লিক করে দেবো। দেখেন এই পে আউটে ক্লিক করার পর আমাদের এখান থেকে কিভাবে উইথড্র করতে পারবো, অনেক মাধ্যমে উইথড্র করতে পারবো তা আমি এখানে দেখিয়ে দিব। ফার্স্টে আমরা যে মাধ্যমে টাকাটা এখান থেকে উইথড্র করতে পারবো তা হচ্ছে মেন মানে পেয়ারের মাধ্যমে আমরা এখান থেকে উইথড্র করতে পারবো মিনিমাম $2 এবং এডি ক্যাশের মাধ্যমে করতে পারবো $1। ট্রন মানে TRX, এটা তো এখন সবাই ইউজ করে। যাই হোক, এটা আমরা এখান থেকে $3 উইথড্র করতে পারবো। তো কীভাবে উইথড্র করব, এবং এখানে দেখেন এখানে পারফেক্ট মানি কিন্তু আছে, তার জন্য $1। তো আমরা কীভাবে উইথড্র করব তা আমরা তার জন্য আমি আপনাদেরকে নেক্সট একটি ভিডিও উইথড্রোর মাধ্যমে দেখাবো। কারণ এই ভিডিওটি যেহেতু লং হচ্ছে তাই আমি ভিডিওটি শর্ট করলাম। এবং যারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।